শ্রদ্ধাভাজন সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, অত্র এলাকার থেকে আগত দিনদার পরেশগার মুত্তাকিন সম্মানিত হাজিরিন, পর্দার আড়ালে রয়েছেন মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি, যিনি আপনাদেরকে আমাকে হায়াতে বেঁচে রেখেছেন, যিনি সুস্থ রেখেছেন, সহি সালেম রেখেছেন, দুনিয়ার সমস্ত কাজকাম থেকে ফারেক করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন শোনার জন্য কোরআনের মাহফিলে আসা বসা কিছু বলা এবং শোনার তৌফিক দিলেন। সেজন্য মহান মালিকের দরবারে আমরা সকলেই কালিমাতুর শুকর আদায় করে নিচ্ছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে সালাত ও সালাম পেশ করেছি সেই নবীর প্রতি, যিনি বিশ্বের সেরা ডাক্তার, যিনি বিশ্বের সেরা মাস্টার, যিনি বিশ্বের সেরা দার্শনিক, যিনি বিশ্বের সেরা বৈজ্ঞানিক, যিনি বিশ্বের সেরা সেনাপতি, যিনি বিশ্বের সেরা রাষ্ট্রপতি, সেই মহামানবতার মুক্তির দূত, মানবতার মুক্তির দিশারি আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আমরা সকলেই সংক্ষিপ্ত আকারে দরুদ শরীফ পেশ করি নেই। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এশার নামাজ মোটামুটি আশপাশে যে সমস্ত মসজিদগুলি আছে, ধারণা করা হচ্ছে সব মসজিদেই জামাত শেষ হয়ে গেছে। মাহফিলের দ্বিতীয় অধিবেশন, তার মানে সমাপনী অধিবেশন শুরু হয়ে গেল। এই শুরু হওয়ার শুরু দিয়েই মাহফিল শেষ হবে ইনশাআল্লাহ। সেজন্য আমরা যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছি, আমরা এদিক সেদিক ঘোরাফেরা না করে বাজারে দোকানপাটে অনার্থক এদিক সেদিক দাঁড়িয়ে গল্প গুজবের মধ্যে সময় নষ্ট না করে আমরা মাহফিলের প্যান্ডেলের ভিতরে ঢুকে পড়ি, প্যান্ডেলের ভিতরে বসে পড়ি। কারণ আজকের এই মাহফিল হইতে পারে আপনার আমার জন্য নাজাতে জড়িয়া। আজকের এই মাহফিল অনুষ্ঠিত হয়ে হতে যাচ্ছে, হতে চলছে। আগামী এক বছর পরে আল্লাহ চাহে তো এই মাদ্রাসা জামালুল কোরআনের উদ্যোগে আবার হয়তো এই জায়গায় মাহফিল হবে ইনশাআল্লাহ, তাও আবার এক বছর পরে। আগামী এক বছর পরে যে মাহফিলটা অনুষ্ঠিত হবে এই জায়গায়, সেই মাহফিল আপনি আমি নাও পাইতে পারি।
আজকের এই মাহফিল আপনি আমি পেলাম, আগামী এক বছর পরে মাহফিল যে হবে এই জায়গায়, সেই মাহফিল নাও পাইতে পারি। সেজন্য এটাকে গনিমতের মাল মনে করে আমরা যে যেখানে আছি মাহফিলের প্যান্ডেলে ঢুকে পড়ি। অল্প কিছুক্ষণ আমার আলোচনা হবে। আমার পরে আগে অনেক বক্তারা ওয়াজ করে গেছেন। আমি ক্ষুদ্র মানুষ, যতটুকুন পারি কোরআন হাদিস থেকে আপনাদেরকে শোনানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার পরে আরো অনেক বক্তারা আছেন, ওনারা আপনাদেরকে কোরআন হাদিস থেকে আলোচনা শোনাবেন। আমরা সকলেই অন্তর দিয়ে কোরআন হাদিসের আলোচনা শোনার চেষ্টা করব, আমলের নিয়তে শোনার চেষ্টা করব। আজ আমরা একটা জিনিস লক্ষ্য করলে দেখতে পাই, সেটা হলো এখন যে সময়টা রানিং চলতেছে, এই সময়ে বাংলাদেশের, পুরো বাংলাদেশের কথাই বলি, পুরো বাংলাদেশ যেমন এই যে এখন ঈশান নামাজ হয়ে গেছে, এটা একটা মাহফিলের আয়োজন করা হয়েছে। মাহফিলের স্টেজে বসে আমি কথা বলতেছি, আপনারা সামনে বসে শুনতেছেন। এরকম পুরো বাংলাদেশের ভিতরে বাংলার জমিনে হাজারো মাহফিল এখন একযোগে অনুষ্ঠিত হচ্ছে। কি বলেন, ঠিক না ভাই? ঠিক। এখানে এটা হচ্ছে, আরেক জায়গায় আরেকটা হচ্ছে, আরেক জায়গায় আরেকটা হচ্ছে, এভাবে পুরো বাংলার জমিনের ভিতরে, বাংলার জমিনের উপরে এখন একযোগে হাজার হাজার মাহফিল হচ্ছে, কোরআন হাদিসের আলোচনা হচ্ছে, রানিং চলতেছে কিন্তু, ঠিক না ভাই? ঠিক। অন্য জায়গায় হচ্ছে, এশার নামাজ হয়ে গেছে, আবার এশার নামাজের পরে যিনি যে বক্তার সিরিয়াল আছে ওই বক্তাই কথা বলতেছেন, ওই আলেম কথা বলতেছেন। এই যে ওয়াজ মাহফিলগুলি যে হচ্ছে, মানুষ ওয়াজ মাহফিলে কম বেশি যায়। কোন মাহফিলে অনেক মানুষ, হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ, কোন মাহফিলে তার চেয়ে কম, কোন মাহফিলে তার চেয়ে কম, কম হোক বেশি হোক মানুষ তো যায়, শোনে, কথাবার্তা হচ্ছে, শুনতেছে। এখানে একটা লক্ষণীয় বিষয়, সেটা হলো ওয়াজ মাহফিল হচ্ছে, কোরআন হাদিসের আলোচনা হচ্ছে, কিন্তু মানুষের ভিতরে আমল আসে না, আমল নাই, বা মানুষের ভিতরে পরিবর্তনের যে অবস্থাটা, এটা উন্নতি তেমন একটা দেখা যায় না। ওয়াজ মাহফিল ঠিকই হচ্ছে, প্রতিদিন ওয়াজ হচ্ছে, মাহফিল হচ্ছে, কিন্তু মানুষের উন্নতি নাই। মানুষ শুনতেছে, আলোচনা শুনতেছে, অনেক বড় বড় আলেমদের মুখ থেকে কথা শুনতেছে, কোরআন হাদিসের বাণী শুনতেছে, কিন্তু মানুষের পরিবর্তন হচ্ছে না, মানুষের আমলের উন্নতি হচ্ছে না। এর কারণ কি? ঠিক না বে ঠিক? ওয়াজ হইতেছে, আলোচনা হইতেছে, মানুষও শুনতেছে, কিন্তু পরিবর্তনের সংখ্যা কম। আমলের দিক দিয়ে উন্নতি হচ্ছে, এর সংখ্যা খুব কম।
এর কারণ কি? কারণ হচ্ছে, মনোযোগ দিয়ে শুনি, কারণ হচ্ছে মানুষ ওয়াজ মাহফিলে যায়, যেনারা ওয়াজ করেন আর যেনারা ওয়াজ শোনেন, উভয়েরই যদি নিয়ত এক হয়, এক মানে যিনি কথা বলতেছেন ওনার উদ্দেশ্য থাকবে যে হ্যাঁ আল্লাহ, আমি যতটুকুন সময় কোরআন হাদিস থেকে আলোচনা করলাম বা করতেছি, এতটুকুন সময়ের আলোচনার ভিতর থেকে যেগুলি আমল করলে আমার উপকার হবে, তুমি খুশি, তোমার বন্ধু খুশি, আমাকে ওইভাবে আমল করার সুযোগ দিও। যিনি বলতেছেন তেনার মনে এই নিয়ত থাকা লাগবে, যেগুলি গ্রহণ করলে তুমি খুশি, তোমার বন্ধু খুশি, আর যেগুলি গ্রহণ না করলে তুমি খুশি, তোমার বন্ধু খুশি। কথা বোঝেন ভালো করে, মনোযোগ দিয়ে শুনতে হবে। সেজন্য যেগুলি গ্রহণ করলে, যে অনুপাতে আমল করলে তুমি খুশি, তোমার বন্ধু খুশি, সেই অনুপাতে আমাকে চলার তৌফিক দিয়ে দিও, আমল করার তৌফিক দিয়ে দিও। এভাবে বক্তার অন্তরে এই নিয়ত থাকা লাগবে। আর যেনারা শুনতেছেন তাদেরও অন্তরে এই নিয়ত থাকা লাগবে, হে আল্লাহ, আমি ওয়াজ মাহফিলের প্যান্ডেলের নিচে বসে গেলাম, যার কথা শুনতেছি তিনি লম্বা হোক, খাটো হোক, ফর্সা হোক, কালো হোক, যে অবস্থাতেই হোক না কেন, ওনার দেখার টাইম নাই। ওনার মুখ থেকে কোরআন হাদিস থেকে কি আলোচনা হচ্ছে, কি বাণী বাইরে হচ্ছে, কি বাণী শুনতেছি, শোনাচ্ছেন, সেখান থেকে যেটা আমল করলে, যেই কথাগুলির উপরে আমল করলে তুমি খুশি, তোমার বন্ধু খুশি, আমাকে আমল করার তৌফিক দিয়া দিও। যেগুলি গ্রহণ না করলে তুমি খুশি, তোমার বন্ধু খুশি, সেইভাবে আমাকে চলার তৌফিক দিয়া দিও। এই নিয়ত যেনারা শুনতেন তাদেরও মনের মধ্যে থাকা, যারা কন থাকা লাগবে। যদি এক হয় তাহলে ওই বক্তা শ্রোতা বা যেনারাই শুনতেছেন, শুনতেছি, শুনতে আসতেছি, বলতেছি, বলার জন্য আসতেছি, আমাদের প্রত্যেকের এই আমলের মধ্যে উন্নতি হবে, পরিবর্তনের মধ্যে উন্নতি হবে। বুঝে থাকলে জোরে বলেন ঠিক না বে ঠিক? আমি কথা দীর্ঘায়ু করব না, যা বলছি এতটুকু নেই, সামনে আমি সরাসরি বয়ানের দিকে চলে যাব। একটা কথা মনে রাখবেন, অনেক কথা শুনলাম কিন্তু আমল করলাম না, কোনো লাভ নাই। যতটুকুন শুনবো সেখান থেকে যে পয়েন্টটা করে আপনার আমার ভালো লাগবে, যে কথাটা আপনার আমার ভালো লাগবে, সেই কথাটার উপরে আপনি আমি জীবন বাজি রেখে মৌত পর্যন্ত আমল করার নিয়তে শুনবো ইনশা, জোরে বলেন ইনশা আল্লাহ, আবার বলেন ইনশা অন্তত পক্ষে নিয়তটা তো করতে পারি। নিয়ত করতে কি টাকা লাগবে, পয়সা লাগবে, কারো হুকুম লাগবে, কারো অনুমতি লাগবে? কিচ্ছু লাগবে না। খালি মনে মনে নিয়ত করবো যে আল্লাহ, আমি যে বসলাম, যতক্ষণ আলোচনা শুনবো এই আলোচনার ভিতরে থেকে যেগুলো আমল করলে তুমি খুশি, তোমার বন্ধু খুশি, আমি যেন আমল করতে পারি, আমাকে তৌফিক দিয়া দিও। এই নিয়ত করে বসে যাব, বাকিটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন। নেই তো কোনো আশা, বন্ধ মুখের ভাষা, চারিদিকে দেখি শুধু অন্ধকার। নেই তো কোনো আশা, বন্ধ মুখের ভাষা, চারিদিকে দেখি শুধু অন্ধকার। নেই তো কোনো আশা, বন্ধ মুখের ভাষা, চারিদিকে দেখি শুধু অন্ধকার। মারহাবা কন। আশপাশে যারা দাঁড়িয়ে আছেন ভিতরে ঢোকেন, আর আপনারা যারা ভিতরে আছেন যখন হা হু দেওয়ার সময় আসবে, হা হু একটু উচ্চ আওয়াজে দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। হয় না আরো জোরে আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আবার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাদ্রাসা জামালুল কোরআনের উদ্যোগে ওয়াজ মাহফিল, এত সুন্দর যে একটা আয়োজন করা হলো, এই আয়োজনের পিছনে অর্থ ব্যয় হয়েছে না হয় নাই? তোরা বলেন, অর্থ ব্যয় হয়েছে না হয় নাই? অর্থ ব্যয় হয়েছে। ফাস্তাবিকুল খায়রাত, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মাধ্যমে দুনিয়ার মানুষদেরকে জানাচ্ছেন, দ্বীনি কাজে, নেক কাজে তোমরা প্রতিযোগিতা করো। ফাস্তাবিকুল খায়রাত, দ্বীনি কাজে, নেক কাজে তোমরা প্রতিযোগিতা করো। কি প্রতিযোগিতা? যে কে কার চেয়ে বেশি নেকি অর্জন করতে পারবো। আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিয়া। এরপর এক্ষণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে তোমরা যদি প্রতিযোগিতা অবলম্বন না করো, দ্বীনি কাজে, নেক কাজে কে কার চেয়ে বেশি অগ্রসর হতে পারবে সেই ব্যাপারে যদি তোমরা প্রতিযোগিতায় লিপ্ত না হও, আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিয়া, তোমাদেরকে কিন্তু আমি পাকড়াও করব। আল্লাহ তাআলা বলতেছেন আমি পাকড়াও করব। পাকড়াও করে কি করবেন? Then my punishment is very hard, ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন তোমাদেরকে পাকড়াও করব আদর করার জন্য নয়, শাস্তি দেওয়ার জন্য, পানিশমেন্ট করার জন্য, ধোলাই করার জন্য। খুব গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে, আমি সংক্ষেপে।